বৃহস্পতিবার সকালবেলায় এক রোগীর মৃত্যুকে ঘিরে রেজিনগর নার্সিংহোমে রীতিমতন ভাঙচুর ও তাণ্ডব চালানো হয়। পরিবার সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন আগে ডেলিভারির জন্য মুর্শিদাবাদ মেডিকেল হসপিটালে নিয়ে যায়, সেখানে প্রসবের সময় বাচ্চাটি মারা যায়, তারপর ছুটি করে বাড়ি নিয়ে আসে, ঠিক দশ দিন পর পুনরায় পেটে যন্ত্রণা শুরু হয়, আর গতকাল বুধবারে রেজিনগর নার্সিংহোমে নিয়ে আসা হয়। ডাক্তার দেখে বলে ওয়াশ করতে হবে, তারপর ওয়াশ করতে গিয়েই রাত্রে পেশেন্ট মারা যায়। সকালে বাড়ির লোক দেখতে আসলে ডাক্তার বলে অ্যাম্বুলেন্স ডাকুন, বহরমপুর পাঠাতে হবে, তখনও ডাক্তারবাবু স্যালাইন লাগিয়ে রেখেছে। বাড়ির লোকজন বলছে এ তো স্যালাইন চলছে না, এ তো মারা গেছে, এই নিয়ে কথা কাটাকাটি শুরু হয়। তারপর লোক জানাজানি হতেই সাধারণ মানুষ তাণ্ডব চালিয়ে ভাঙচুর করে, সেই সময় ডাক্তার ও মালিকপক্ষ পালিয়ে যায়। এই নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই রকম ঘটনা পাঁচ বছর আগেও একবার ঘটেছিল, তখন ওই নার্সিংহোমে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। মৃতের নাম সেরিনা খাতুন, বয়স তেইশ, স্বামী মনিরুল শেখ, বাড়ি রেজিনগর থানার ছেতিয়ারি ঘোষপাড়া।
আমাদের এই নার্সিংহোমে এর আগেও আমরা দেখেছি একটা এখানে মারা গেছে, এখানকার ট্রিটমেন্ট ঠিকমতো হয় না। আমরা আজকে আমার একটা আমার গ্রামের বা আমাদের এই নিজেদের মধ্যে এখানে দেখছি আজকে আবার এরকম একটা দুর্ঘটনা ঘটেছে। তো এখানকার কোনো ই নাই, এখানে অনেক লোকজন জুটে গেছে, অনেক ভাগ ডাক্তার অনেক লোকজন জুটাতে ডাক্তারবাবু পালিয়ে যায়। তা আমরা এখানে দেখতে পাই অনেক লোকজন জুটে যায়, অনেক ভাঙচুরও করেছে, মানুষের ক্ষোভে। এখানকার কড়া ব্যবস্থা করা হোক, যেন আমাদের নার্সিংহোম আপাতত বন্ধ করা হোক, আর এ- এদের যে পেশেন্ট মারা গেছে এদের যেন সুব্যবস্থাটা।
কি?